The third, Hebrews 8 again. There are three things mentioned in Hebrews 8.
ইব্রীয় 8 অধ্যায়ে তিনটি বিষয়ের উল্লেখ আছে।
One is that God will not remember our past anymore. First blessing of the new covenant, verse 12.
প্রথমটি হলো ঈশ্বর আমাদের অতীত আর কখনো স্মরণ করবেন না, এটা নতুন নিয়মের প্রথম আশীর্বাদ, 12 পদে যেটা আছে 8 অধ্যায়।
Second, that we can know God as a father, and the Holy Spirit is the one who comes to make God as a father known to us, verse 11.
দ্বিতীয়টি হলো আমরা ঈশ্বরকে পিতা হিসেবে জানতে পারি, আর পবিত্র আত্মা হলেন তিনি যিনি আমাদের কাছে ঈশ্বরকে পিতা হিসেবে পরিচিত করান, 11 পদ 8 অধ্যায়।
And the third is <clears throat> verse 10. This is the best part of it. Not
আর তৃতীয়টি 10 পদ, তৃতীয় বিষয়টি 10 পদে রয়েছে। এটা এই আলোচনার সব থেকে চমৎকার অংশ।
the best, I mean all three are good. Another part of it. I will, middle of verse 10, I'll put my law into their mind and I'll write them in their heart.
10 পদের মাঝখানে এটা বলা হচ্ছে, আমি তাহাদের চিত্তে আমার ব্যবস্থা দিব আর তাহাদের হৃদয়ে তাহা লিখিব।
Mind is up here, heart is here.
মন হলো উপরে আমাদের মস্তিষ্কে, আর হৃদয় হলো নিচে এখানে।
The mind is what gives us instruction. The heart is what gives us ability.
মন আমাদের নির্দেশ দেয়, কিন্তু হৃদয় আমাদের ক্ষমতা দেয়।
The mind gives us knowledge of what is God's will. The
মন আমাদের জ্ঞান দেয় যে ঈশ্বরের ইচ্ছা কি,
heart gives us the strength to do God's will.
হৃদয় আমাদের সেই ইচ্ছা পালনের শক্তি দেয়।
That's why the Holy Spirit doesn't fill my mind, He fills my heart.
এই কারণেই পবিত্র আত্মা কেবল আমার মনকে নয়, বরং আমার হৃদয়কে পূর্ণ করেন।
Because the Holy Spirit comes not to give us instruction, but to give us power.
কারণ পবিত্র আত্মা শুধুমাত্র নির্দেশ দিতে আসেন না, কিন্তু তিনি শক্তি দিতে আসেন।
And then we will understand also.
আর তখনই আমরা বিষয়গুলো বুঝতে পারি।
So what the Lord is saying is, here's the third blessing of the new covenant. In the old
আর প্রভু এখানে নতুন নিয়মের তৃতীয় আশীর্বাদের কথা বলেছেন।
covenant, there's no such promise.
পুরাতন নিয়মে এমন কোনো প্রতিজ্ঞা ছিল না।
The old covenant is, thou shalt do this, thou shalt not do this. Thou
পুরাতন নিয়ম ছিল তুমি এটা করবে বা তুমি এটা করবে না।
shalt do this, thou shalt not do this. You know the 10 Commandments.
আপনারা সেই 10টা আজ্ঞা জানেন।
And there were 613 commandments in Exodus to Deuteronomy.
আর যাত্রা পুস্তক থেকে দ্বিতীয় বিবরণ পর্যন্ত 613টি আজ্ঞা রয়েছে।
And it was only you shall do this and you shall not do this. And Lord,
সেখানে শুধুমাত্র ছিল এটা করো বা এটা করো না, এটাই ছিল, এটুকুই ছিল।
how shall we do it? No.
কিন্তু যখন মানুষ জিজ্ঞাসা করতো, প্রভু আমরা এটা কিভাবে করব,
No answer. Until Jesus came.
jishu আসার আগে পর্যন্ত এই প্রশ্নের কোনো উত্তর ছিল না।
And he said, John the Baptist said, when he comes, he will immerse you in the Holy Spirit and fire.
যোহন বাপ্তাইজক যখন এসেছিলেন তখন তিনি বলেছিলেন যে যখন তিনি আসবেন তিনি তোমাদেরকে পবিত্র আত্মায় ও অগ্নিতে বাপ্তাইজ করবেন।
Then You'll have the desire and ability to do God's will. So
তখন আপনার মধ্যে ঈশ্বরের ইচ্ছা পালনের আকাঙ্ক্ষা এবং ক্ষমতা উভয়ই থাকবে।
here, when it says, I'll put my law into your mind, it means he'll give you the desire
আর তাই যখন তিনি বলছেন যে আমি তাদের মনে আমার ব্যবস্থা দিব, তার অর্থ হলো তিনি আপনাকে সেই আকাঙ্ক্ষা দেবেন, ঈশ্বরের ইচ্ছা পালন করার সেই আকাঙ্ক্ষা দেবেন।
to do God's will, the knowledge of God's will and the desire to do it.
অর্থাৎ ঈশ্বরের ইচ্ছা জ্ঞান এবং সেটা পালন করার শক্তি দেবে।
But that's not enough.
কিন্তু এটুকুই যথেষ্ট নয়।
He'll come in our heart, which means he'll give us the ability.
তিনি আমাদের হৃদয়ে আসেন, যার অর্থ তিনি আমাদের ক্ষমতা দেন।
So there are two things we need:
সুতরাং আমাদের দুটি জিনিস প্রয়োজন,
the desire to do God's will and the ability to do God's will.
ঈশ্বরের ইচ্ছা পালনের আকাঙ্ক্ষা এবং সেটা করার ক্ষমতা,
Knowledge of God's will and desire. And God
ঈশ্বরের ইচ্ছার জ্ঞান এবং ইচ্ছা,
says he'll give us both through the Holy Spirit.
এবং ঈশ্বর পবিত্র আত্মার মাধ্যমে আমাদের এই দুটিই দান করেন।
The same thing is written in Philippians in chapter 2.
ফিলিপীয় 2 অধ্যায় 13 পদেও এই একই কথা লেখা আছে।
Philippians 2, it says in verse 13.
ফিলিপীয় 2 অধ্যায় 13 পদে লেখা আছে,
Philippians 2:13, God works inside you. Whenever the Bible's New Testament says God works inside you, it's
এখানে বলছে যে ঈশ্বর তোমাদের অন্তরে ইচ্ছা ও কার্য উভয়ের সাধনকারী। ঈশ্বর আমাদের ভিতরে কাজ করেন।
referring to the Holy Spirit.
আর যখনই পড়বেন যে ঈশ্বর আপনার ভিতরে কাজ করছেন, তখন জানবেন সেটা পবিত্র আত্মা।
When it says God is working outside you, making all things work together for your good, that is his sovereign power as a
আর যখন এটা বলা হয় যে ঈশ্বর আপনার বাইরে কাজ করছেন সবকিছু আপনার ভালোর জন্য ব্যবহার করার জন্য,
loving Father working everything for your good. But whenever you read God working inside you, like it says
সেটা সর্বশক্তিমান ঈশ্বর যিনি আপনার ভালোর জন্য সবকিছু করছেন। কিন্তু যখন আপনি পড়েন, যখন এটা বলা হয় যে ঈশ্বর আপনার ভিতরে কাজ করছেন,
in verse 13, that's the Holy Spirit.
13 পদে সেটা হলো একজন, সেটা হচ্ছে পবিত্র আত্মা।
And what is God working inside me? First
আর ঈশ্বর আমার ভিতরে কি কাজ করছেন?
of all, to will his good pleasure.
সবার প্রথমে যাতে আমি তার ইচ্ছা পালন করার ইচ্ছা আমার মধ্যে থাকে,
That means he produces a tremendous, passionate desire to do the will of God.
যার অর্থ হলো তিনি আমাদের ভিতরে ঈশ্বরের ইচ্ছা পালনের জন্য এক প্রচন্ড ও আবেগপূর্ণ আকাঙ্ক্ষা তৈরি করেন।
and gives me an understanding of the will of God.
এবং তার ইচ্ছার বিষয়ে আমাদের সম্যক জ্ঞান দেন।
And secondly, it says he'll give me to work his good pleasure means he gives me the ability.
দ্বিতীয়ত সেখানে বলা হয়েছে যে তিনি আমাদের কাজ করার শক্তিও দেন, অর্থাৎ তিনি আমাদের সক্ষমতা দেন।
So this is exactly what we read in Hebrews chapter 8.
আর এটা ঠিক সেটাই যেটা আমরা ইব্রীয় 8 অধ্যায়ে পড়েছি,
I will write my law in your mind, which is, I will give you a desire and instruct you about my will. Then I will write it in your heart, which
যেটা বলে যে আমি তাদের চিত্তে আমার ব্যবস্থা দিব আর তারপর আমি তাদের হৃদয়ে তাহা লিখিব,
means I'll give you the strength and the ability to do God's will.
তার ব্যবস্থা লিখিব, যার অর্থ আমি তাদের আকাঙ্ক্ষা দেব আমার ইচ্ছা সম্পর্কে, আর তারপর তোমাদের হৃদয়ে তা লিখবো, যার অর্থ আমি তোমাদের ঈশ্বরের ইচ্ছা পালনের শক্তি ও ক্ষমতা দেব।
Now, who's the one who's going to ask for it? I'll
এখন কে এটা চাইবে?
tell you.
এক প্রশ্ন হলো, কে এই আশীর্বাদ চাইবে?
The one who has a passionate desire to do the will of God on earth, just like Jesus did.
আমি আপনাদের বলছি, সেই চাইবে যার মধ্যে যিশুর মতো এই পৃথিবীতে ঈশ্বরের ইচ্ছা পালনের এক ব্যাকুল আকাঙ্ক্ষা রয়েছে, সেই এটা চাইবে।
I'll tell you something you'll discover when you go to heaven,
আর আমি আপনাদের একটা কথা বলি যেটা আপনারা স্বর্গে গেলে আবিষ্কার করবেন,
when Christ comes back.
যখন খ্রিস্ট ফিরে আসবেন
The people who lived the most useful life on earth
তখন দেখা যাবে এই পৃথিবীতে সবচেয়ে কার্যকারী জীবন তারাই কাটিয়েছে।
were not the great scientists and the great explorers
তারা মহান বিজ্ঞানী বা বড় আবিষ্কারক ছিল না,
and the people who made a lot of money and all that. No.
বা যারা অনেক টাকা কামিয়েছে তারাও নয়,
It's those who had a passionate desire to do everything that God planned with their lives when He sent them to this earth, when they were born on earth.
বরং তারাই সব থেকে কার্যকারী জীবন কাটিয়েছে সেই সমস্ত মানুষেরা যাদের হৃদয়ে এই পৃথিবীতে জন্ম নেওয়ার পর থেকে ঈশ্বর তাদের জীবনের জন্য যে পরিকল্পনা করেছিলেন সেটা পূর্ণ করার জন্য এক প্রচন্ড তীব্র আকাঙ্ক্ষা ছিল।
And I hope you have such a desire.
আর আমি আশা করি আপনাদের মধ্যেও এমন আকাঙ্ক্ষা আছে।
I remember reading in Psalm 139 once
আমার মনে আছে গীত সঙ্গীতে 139 অধ্যায় পড়ার কথা,
that I don't have time to go there now. God planned every day of your life before you were born.
আর সেখানে এটা বলছে যে ঈশ্বর আপনার জন্মের আগেই আপনার জীবনের প্রতিটি দিনের পরিকল্পনা করে রেখেছেন।
Amazing.
এটা আশ্চর্যজনক।
While you were in your mother's womb,
যখন আপনি আপনার মায়ের গর্ভে ছিলেন,
He planned every day of your life
তিনি আপনার জীবনের প্রতিটি দিন পরিকল্পনা করে রেখেছেন,
before even the first day was there.
এমনকি আপনার জীবনের প্রথম দিনটি আসার আগেই।
So I've thought about that often. I say, Lord, I don't know how long I'm going to live on this earth.
আর তাই আমি প্রায় এটা ভাবি, আমি বলি, প্রভু আমি এই পৃথিবীতে কতদিন বাঁচবো সেটা আমি জানি না, সেটা তোমার হাতে।
That's in God's hands. But I know it was written down in eternity.
কারণ কিন্তু আমি জানি এটা অনন্তকাল আগেই লেখা হয়ে গেছে,
It's already in the book.
এটা ইতিমধ্যেই বইয়ে আছে।
And when I got converted in 1959,
আর 1959 সালে খ্রিস্টাব্দে যখন আমি বিশ্বাসী হয়েছিলাম, পরিবর্তন হয়েছিলাম, আজ থেকে 64 বছর আগে,
64 years ago, I did not know what God's plan for my life was.
তখন আমি জানতাম না আমার জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনা কি।
I knew that Christ had come in, I was forgiven.
আমি শুধু জানতাম যে খ্রিস্ট আমার হৃদয়ে এসেছেন এবং আমি ক্ষমা পেয়েছি।
But as time went on, God began to show me what His will was.
কিন্তু সময় যাওয়ার সাথে সাথে ঈশ্বর আমাকে তার ইচ্ছা দেখাতে শুরু করলেন।
And I want to tell you, for every one of you, if you have received Christ into your heart,
আর আমি আপনাদের প্রত্যেকে বলতে চাই, আপনি যদি খ্রিস্টকে আপনার হৃদয়ে গ্রহণ করে থাকেন
please listen to me.
তাহলে দয়া করে আমার কথা শুনুন।
There's a plan God made for you before you were born. Some of you were
আর আপনার জন্মের আগেই ঈশ্বর আপনার জন্য একটি পরিকল্পনা করে রেখেছেন।
born in non-Christian families.
আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো অবিশ্বাসী অখ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছেন।
God determined that one day you would hear the gospel
ঈশ্বরই এটা নির্ধারণ করেছিলেন যে একদিন আপনি সুসমাচার শুনবেন
and become a Christian.
এবং একজন খ্রিস্ট বিশ্বাসী হবেন।
That wasn't accidental.
এটা আকস্মিক ঘটনা ছিল না, তিনি এটা পরিকল্পনা করেছিলেন।
He planned it. And from that day, He planned everything in your life.
আর সেই দিন থেকে তিনি আপনার জীবনের প্রতিটি বিষয় পরিকল্পনা করেছেন।
Now, you may not have fulfilled that plan. You may have been careless about it.
এখন আপনি হয়তো সেই পরিকল্পনা পূর্ণ করেননি বা আপনি হয়তো এ বিষয়ে উদাসীন ছিলেন,
Well, wake up today.
কিন্তু আজকে জেগে উঠুন।
It's never too late.
এটা কখনোই খুব বেশি দেরি হয়ে যায়নি।
Say, Lord, I wasted many years, but
বলুন, প্রভু আমি অনেক বছর নষ্ট করেছি,
I want to start living for eternity.
কিন্তু এখন থেকে আমি অনন্তকালের কথা মাথায় রেখে বাঁচতে চাই।
That gripped my heart as a very young man,
আর একজন যুবক হিসাবে এই চিন্তাটি আমার হৃদয়কে নাড়া দিয়েছিল
that I want to live with eternity in view all the time.
যে আমি সবসময় অনন্তকালকে সামনে রেখেই বাঁচতে চাই।
I want to live in such a way that when Christ comes back and I stand before Him,
আর আমি এমনভাবে জীবনযাপন করতে চাই যে যখন প্রভু যীশু খ্রিস্ট ফিরে আসবেন এবং আমি তার সামনে দাঁড়াবো,
I'm not going to tell Him how much money I earned or
তখন আমি তাকে বলতে চাই না আমি কত টাকা উপার্জন করেছি,
Not even how many countries I traveled or how many places I preached the gospel.
অথবা আমি কতগুলো দেশ ভ্রমণ করেছি, বা আমি কত জায়গায় সুসমাচার প্রচার করেছি।
But only one thing: Lord,
কিন্তু আমি একটাই বিষয় বলতে চাই,
did I finish the plan you wrote in your book for me before
আমি বলতে চাই, প্রভু, আমি কি সেই পরিকল্পনা সম্পূর্ণ করেছি যেটা তুমি তোমার বইয়ে আমার জন্য লিখেছো, যখন আমার জন্মের আগে থেকেই তুমি যেটা লিখেছো?
I was born? But you may say, but I messed up so many years of my life. I'll tell you
কিন্তু আপনি হয়তো বলতে পারেন যে আমি আমার জীবনের অনেকগুলো বছর ওলট পালট করে ফেলেছি।
the story of a brother who messed up 30 years of his life,
আমি আপনাকে একজন ভাইয়ের জীবন কথা বলবো যে তার জীবনের 30 বছর নষ্ট করেছিল,
but still fulfilled God's perfect plan.
কিন্তু তারপরেও সে ঈশ্বরের নিখুঁত পরিকল্পনা সম্পূর্ণ করেছিল তার জীবনে।
30 years of his life, he not only messed up his life,
আর তার জীবনের 30টা বছর সে শুধু যে ওলট পালট করেছিল তাই নয়,
he was an anti-Christian
কিন্তু সে সমস্ত খ্রিস্ট বিশ্বাসীদের প্রতিরোধ করত
belonging to another religion.
যারা অন্য ধর্মের।
His name was the Apostle Paul.
আর তার নাম হচ্ছে প্রেরিত Paul.
He was not the apostle at the first 30 years. <laughs> He belonged
আর তার জীবনের প্রথম 30 বছর তিনি প্রেরিত ছিলেন না, তিনি অন্য ধর্ম ছিলেন, তিনি একজন যিহুদি ছিলেন।
to another religion. He was a Jew. He hated Christians.
আর তিনি খ্রিস্ট বিশ্বাসীদের ঘৃণা করতেন, খ্রিস্টানদের ঘৃণা করতেন,
Much better. He was much worse than all of us.
এবং তিনি আমাদের প্রত্যেকের থেকে অনেক খারাপ ছিলেন।
And he messed up 30 years of his life.
এবং তিনি তার জীবনের 30টা বছর নষ্ট করেছিলেন।
Did God have a plan for Paul's life when Paul was born? Sure.
আর পৌলের জীবনের জন্য কি পৌলের জন্মের আগে থেকে ঈশ্বরের পরিকল্পনা ছিল? নিশ্চিতভাবে ছিল।
But Paul messed it up for 30 years.
কিন্তু পৌল 30 বছর ধরে সেই পরিকল্পনা নষ্ট করেছিল, সে তার জীবন ওলট পালট করেছিল।
Can such a man fulfill God's plan? Do you know what Paul says at the end of his life?
আর এরকম একজন মানুষ কি ঈশ্বরের নিখুঁত পরিকল্পনা সম্পূর্ণ করতে পারে? আর আপনি কি জানেন পৌল তার জীবনের শেষে কি বলছেন?
You read it in 2 Timothy chapter 4, I have finished my course.
দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায়ে দেখুন তিনি কি বলছেন। তিনি বলছেন, আমি আমার কাজ সম্পূর্ণ করেছি।
How in the world did he finish his course, which
এই জগতে তিনি কিভাবে তার কাজ সম্পূর্ণ করলেন
was planned from eternity,
যেটা অনন্তকাল ধরে করা হয়েছিল,
if he messed up 30 years? He
যেখানে সে তার জীবনের 30টা বছর নষ্ট করে ফেলেছে।
lived only up to about 67.
আর তিনি শুধুমাত্র 67 বছর বয়স পর্যন্তই জীবনযাপন করেছিলেন এই পৃথিবীতে,
Because God had made provision,
কারণ ঈশ্বর তার জীবনের জন্য পরিকল্পনা করেছিলেন।
saying this guy is going to do a lot of stupid things.
for 30 years. I make allowance for that.
কারণ তিনি জানতেন যে এই মানুষটা 30 বছর ধরে তার জীবন নষ্ট করবে, আর তাই তিনি সেটার জন্য তার জীবনের 30 বছর তিনি তাকে ছাড় দিয়েছিলেন।
I thank God he's made allowance for me also,
আর আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমার জীবনেও অনেক ছাড় দিয়েছেন,
for all the years I did stupid things.
এত যে বছরগুলো আমি অনেক বোকা বোকা কাজ করেছি।
And I want to tell you, my brothers, sisters, the good news for you.
আর আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আমার প্রিয় ভাই ও বোন, আপনাদের জন্য একটা সুসংবাদ আছে।
Even if you have done a lot of stupid things till today,
এমনকি আজকে পর্যন্ত আপনি যদি অনেক বোকামি কাজ করে থাকেন,
there's hope for you.
আপনার জন্য অনেক আশা আছে।
If you come to him in humility,
যদি আপনি তার কাছে nomrota র সাথে আসেন,
forgive everybody.
সবাইকে ক্ষমা করেন,
Say, Lord, I want to take my Christian life seriously from today.
আর যদি প্রভুকে বলেন, প্রভু আজকের পর থেকে আমি আমার খ্রিস্টীয় জীবনকে গুরুতরতার সাথে গ্রহণ করতে চাই,
I want to relate to you as a father. I'm coming
আমি তোমার সাথে পিতার মতো ব্যবহার করতে চাই,
to you as a father. I'm needy.
আর আমি পিতা তোমার কাছে একজন সন্তান হিসেবে আসি, আমি ক্ষুধার্ত,
Fill me with the Holy Spirit.
আমাকে পবিত্র আত্মায় পূর্ণ করো,
I'll yield anything. I want to live for you on earth at least the rest of my years.
আমি সবকিছুকে ত্যাগ করতে রাজি, আমি আমার জীবনের বাকিটা সময় তোমার জন্য জীবনযাপন করতে চাই,
I don't want anything on this earth for myself.
আর এই জগতে আমি আমার নিজের জন্য কিছুই চাই না,
I want to live for you.
আমি তোমার জন্যই জীবনযাপন করতে চাই।
I'll tell you something. If you start today,
আমি আপনাদের বলতে পারি, যদি আপনারা আজকে শুরু করেন,
whatever day Christ comes or whatever day God takes you away from home, from this earth,
খ্রিস্ট যেদিনই আসুক না কেন, অথবা যেদিনই আপনি এই পৃথিবী থেকে পৃথিবী ত্যাগ করুন না কেন,
you'll be able to look back over a life where you will be able to say, like Paul,
আপনি আপনার জীবনের দিকে পিছনে তাকিয়ে বলতে পারবেন পৌলের মতো
I finished my course.
যে আমি আমার কাজ সম্পূর্ণ করেছি।